আসসালামু আলাইকুম গাইস, তো আবারও আমি চলে আসছি সৌরভ অ্যান্ড ব্রাদার্স। তো সৌরভ অ্যান্ড ব্রাদার্স থেকে আজকে কিছু কাঁকড়া ব্যান্ড, ছোটদের ব্রেসলেট, বড়দের ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব।
এটা কত ভাইয়া?
এটা 270 টাকা।
270 টাকা কাঠগোলাপ কাঁকড়া ডিজাইন, 270 টাকা ডজন। আরেকটা দেখিয়ে দিচ্ছি ফুলের, এটা ফুলেরটা
এটা 300 টাকা।
300 টাকা ডজন। আরও দেখিয়ে দিচ্ছি। আর এই এটা
270।
270 টাকা ডজন। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা
এটা একই দাম 270।
270 টাকা ডজন পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।
এগুলো একটু নিবি না,
এগুলোর ভিতরে আরো ডিজাইন পেয়ে যাবেন,
নিবি না,
270 টাকা ডজন। আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি।
মাল বাড়িতে আমি এই কটা মাল আমি কিনি
420, পানিগালা এটা 420 না?
জি জি,
আর হচ্ছে 240, 20 টাকা পিস পেয়ে যাচ্ছেন।
20 টাকা
এটার ভিতরে ডিজাইন হবে, এই যে আরেকটা ডিজাইন ফুলের, 270 টাকা।
আমার এটা 270 টাকা।
এখানে অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন পেয়ে যাবেন, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালেকশন আছে। আর এই যে এটা কদম ফুল,
220,
220 টাকা ডজন কদম ফুল।
8 টাকা পিস, 8 টাকা পিস
18 টাকা পিস। আর এই যে ছোট কাঠগোলাপ এটা
70।
170, ছোট কাঠগোলাপ এটা হলো 170। আরেকটা গাছ থেকে আরেকটু ছোট সাইজের একটা আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। এই যে একদম ছোট সাইজের এটা, এটা হচ্ছে 150 টাকা ডজন। অনেক সুন্দর ছোট সাইজের ভিতরে 150 টাকা ডজন পেয়ে যাচ্ছেন। আরো কাঁকড়া ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 420 টাকা ডজন, নতুন ডিজাইনের 420 টাকা ডজন। আর এটা হচ্ছে 480 টাকা ডজন। অনেক সুন্দর একটা কালেকশন, 480 টাকা ডজন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, 480 টাকা ডজন, অনেক সুন্দর একটা কালেকশন। আমি একটা বের করে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 480 টাকা ডজন, খুবই সুন্দর একটা কালেকশন, অনেক স্ট্রং, অনেক সুন্দর, 480 টাকা ডজন। অনেক কালেকশন আছে এখানে। ফোর ক্লিপ দেখিয়ে দিচ্ছি, 240 টাকা ডজন না? 240 টাকা ডজন। এটা
এটা 220 টাকা ডজন।
220 টাকা ডজন, বড় সাইজের এটা। এই যে বড় সাইজের
এটা 360 টাকা পড়বে।
360 টাকা ডজন। এটাও একই না?
বিশ।
220 টাকা ডজন। এছাড়াও আরও অনেক কাঁকড়া ব্যান্ড কালেকশন আছে। তো আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এই শোরুমের ভিডিও এর আগে আমি অনেকবার দেখিয়ে দিয়েছি, তো আজকে আবার নতুন নতুন কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে Sourav and brothers, Madina Kamal tower, পঞ্চম তলায়, নিচতলায় ওনাদের দোকান আছে। তো স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। 5000 টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, কিংবা সরাসরি শোরুমে চলে আসতে পারেন, Sourav and brothers. New কিছু ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি। 960 টাকা বক্স, এখানে ডজন আছে। অনেক সুন্দর একটা নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 960 টাকা ডজন। আরেকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি গোল্ড কালার ভিতর, এই যে এটা, যে ডিজাইনটা নেবেন 960 টাকা ডজন। এগুলির ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন। আরও ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে 120 টাকা পিস ব্রেসলেট কালেকশন, অনেক সুন্দর, 120 টাকা পিস পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের কিছু ব্রেসলেট কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কত বলছেন ভাইয়া পিস?
এটা হচ্ছে 540, 45 টাকা পিস পড়ে।
45 টাকা পিস পেয়ে যাচ্ছেন বাচ্চাদের ব্রেসলেট কালেকশন। আরও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে পিস 45 টাকা, এখানে ডজন আছে। আরও দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক কালেকশন আসছে, নতুন অনেক কালেকশন চলে আসছে। এটা হচ্ছে 60 টাকা পিস বাচ্চাদের ব্রেসলেট কালেকশন, এটা 60 টাকা পিস বাচ্চাদের ব্রেসলেট কালেকশন। আর এগুলি হচ্ছে 45 টাকা পিস, এগুলো হচ্ছে 45 টাকা পিস বাচ্চাদের ব্রেসলেট কালেকশন, 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন। এখানে ডজন আছে। আর এটা হচ্ছে 60 টাকা পিস বাচ্চাদের ব্রেসলেট, এটা হচ্ছে 60 টাকা পিস।
বাচ্চাদের এটা অনেক সুন্দর। এটা হচ্ছে 60 টাকা পিস, 60 টাকা পিস পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর। এগুলো হচ্ছে 45 টাকা পিস বাচ্চাদের, অনেক সুন্দর বাচ্চাদের ব্রেসলেট কালেকশন, 45 টাকা পিস পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের ব্রেসলেট কালেকশন। আরও ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে বড়দের 220 টাকা পিস, পার্লে বসানো। এখানে তিনটা কালার আছে, 220 টাকা পিস পেয়ে যাচ্ছেন। তিনটা কালার হবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, 220 টাকা পিস পেয়ে যাচ্ছেন, পার্লে বসানো নিউ একটা কালেকশন, 220 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটার ভিতরে তিনটা কালার হবে, পার্লে বসানো ব্রেসলেট, অনেক সুন্দর, 220 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন আমি পরিয়ে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, তিনটা কালার হবে, 220 টাকা করে পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন, 220 টাকা। এগুলো কত করে?
260 টাকা।
260 টাকা পিস, 260 টাকা পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ব্রেসলেট কালেকশন। হচ্ছে 270 টাকা, এটা একটু বড় সাইজ, 270 টাকা না?
জি,
270 টাকা, অনেক সুন্দর কালেকশন, ঈদ কালেকশন এগুলো। এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে, চিকন মোটায় সাইজের ভিতরে হবে এগুলি, অনেক সুন্দর, 270 টাকা। এটা হলো 270 টাকা। আর চিকনটা বলছেন কত জানি?
260।
এটা হলো 260 টাকা, এটা একটু চিকন সাইজের।